সমন্দির ছেলে সমন্দি, শুধু গেম খেলা, মাঙে গেম খেলা ভরে দিব। আসুক সমন্দি, আমার তিন ব্যাপারী গরু শালি চিয়াছে না গরু আজ চুদি দিব সব একবারে। সমন্দি আজকে গরু কথা সব বিক্রি করবো, তারপরে বেটা খাওয়া দেখবো।
শুন বেটা, আজকে এই বাড়ির গরু যা করে হোক কিনবো, তুই কিছু কিন্তু বেশি কিছু বলবি নি, যা হবে বাড়ি গিয়ে হবে। ঠিক আছে, ঠিক আছে, চল যাই। ও চাচা, বাড়ি আসো নাকি?
কে রে বাবা চুদার টাইমে এখন জ্বালাইছে।
ও চাচা, আমরা তোমার গরু কিনতে এসেছি।
ও গরুর দালাল, আসো আসো আসো। ও তোমরা আসো আসো আসো।
হ্যাঁ চাচা, ওই তোমার একটা সেই গরু আছে বলে সেই গরুটা দেখতে এসলাম।
হ্যাঁ, সে তিন ব্যাটারি গরুটা।
ওই রে বেটা বাইরে আয় তো।
আব্বা আমার এখন সময় নেই, গেম খেলছি। মার মার মার
সমন্দি বেটা তো গেম খেলা ছাড়লো না রে, দেখছি ওকে।
ও চাচা, অত রাখছো কেন? একটু মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, দাঁড়াও একটু পান খাও একটা, তারপরে কার কথা টথা হবে, গরু হয় হবে না হয় দেখা যাবে পরে, আগে তুমি একটা পান খাও। লও, একটাই ছিল ট্যারে, তুমি এখন খেলাও, আমি পরে দেখবো। সে যা হলো হলো, মাথা ঠান্ডা করো। তো সেই তোমার গরুটা কই? সেই গরুটা একটু দেখাও।
চাচা, সে তিন ব্যাটারি গরুটা।
তোমার ছে, তোমার ভাই পক্ষে ঠিক ভাবে কথা বলতে হলো, নাহলে মেরি বার পাঠিয়ে দেবো।
চাচা, সে যাই তাই হলো, আর কিছু ওইসব সম্বন্ধে কিছু বলবে না। আর তোকে বলি দিছি, তুই গরুর ব্যাপারে আর কিছু বলবি নি।
ওই তিন ব্যাটারি গরুর ব্যাপারে আমার কিছু বলবো।
এ সমন্দির বেটা বাইরে আয়।
মার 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 মার। এই সমন্দির বাপ তো আমাকে গেম খেলতে দিল না রে। আসছি আব্বা। কি হলো?
যা বেটা গৌড়া লাগা।
আমি পারবো না, তুমি যাও, আমি পারবো না।
তুই আমাদের সন্ধ্যা হয়, তুই পাড়ার বেটা, তুই আমার বেটা না।
শালার বাপ আমার, তোর গরু তুই বিক্রি, আমি গেম খেলবো না, আমি খেলবো না।
সুরে বাচ্চা কোনো কথা শুনছে না, থাম আজ গরুটা বিদায় করি, তারপর তোদের দেখছি। আসো আসো ভাই, ঘরে গরু বান্ধা আছে, আসো।
চ ভাইপো, গরুটা কি দেখে আসি কি?
চাচা, তিন ব্যাটারি গরু
তিন ব্যাটারি তিন ব্যাটারি করিস নি, নাহলে আবার ছ ব্যাটারি করে দিবে আমাদের বাপ বেটাকে।
ওই চাচা, গরু কই?
গরুর ঘর না মুরগির ঘর রে ভাইপো? চ চ দেখে আসি গরু আছে না মুরগি আছে।
এত ছোট ঘর।
এই দেখো গরু গো আমার, দেখো গরু, লক্ষ্মী সুরা গরু গো আমার।
কই চাচা, তোমার লক্ষ্মী গরু না দুই ব্যাটারি গরু?
আমি বলেছিলাম না চাচা, ইয়া তিন ব্যাটারি গরু ইয়া।
এত দে ভাই তো তাই তো লাগছে রে, এত দুই ব্যাটারি দুই ব্যাটারি মনে হয়েছে।
ভাই বললে হয় না, বললাম না ইয়া তিন ব্যাটারি গরু।
কি বললো তুমি ইয়া ভাই, এসব কথা বলে না বলে না, ইয়া বললে কিন্তু ভাই গরু বিক্রি করবো না।
তো চাচা যাই হোক, তো তোমার গরুর দাম গুলো কত লিবা?
চাচা এই গরু ক টাকা আবার দিবা? এ তো তিন ব্যাটারি গরু।
হ্যাঁ ভাইপো, তিন ব্যাটারি হোক আর যাই হোক, গরুটা নিতে এসেছি, নিতে হবে। দাম একটা ক টাকা বলা যায় বল তুই একটা লোককে ক টাকা বলবো?
তো কম হবে।
আড়াইশো টাকা বলবো নাকি? চাচা তো যাই হোক, এ গরুর দাম কি আর দিব বলো, কিছু তো বলার নাই। গরু তো দেখছি দুই ব্যাটারি, এর আবার তলকার বাট আছে না নাই তা তো কিছু দেখতে পাচ্ছিনি। সে যাই হোক, গরুর দাম একদম চাচা আড়াইশো টাকা দিব, গরু দিবা?
কি বললা তুমি? আমি ইন্ডিয়ার বাইরে গেছিলাম তিন চার জায়গায়, কোনো জায়গায় পাইনি। আমি কাশ্মীরে গেছি, রাশিয়া, সৌদি, দুবাই, কোনো জায়গায় পাইনি জানো। কাতায় থেকে এসছি।
চাচা তুমি কাতারে থেকিলে আসো আর ভাতারে থেকিলে আসো, তোমার গরুর দাম আড়াইশো টাকার বেশি হবে না। তুমি কি বলছো, আড়াইশো টাকায় কি গরু দিবা?
শালো থেকে ধর তো, শালো গরু কিনতে এসছে না গরু ভুয়া কিনতে এসছে। আ ধর রে বেটা, ধর।
পালা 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 পালা।
বেটা বেড়ালে বেটা বেড়ালে সুমন্দি বেটারা পালিয়ে গেল।
কে লোক কে লোক?
সুমন্দি বেটারা গরু কিনতে এসছে না, গরু ভুয়া কিনতে এসছে। সারা সাটার বাদে আড়াইশো টাকা দিয়ে গরু কিনতে এসছে, সেটা গরু ভরে দেবো।
Bye bye, tata, good bye, Gaya.